ওকে, ধরুন আপনি বসে এখন এক কাপ চা খাচ্ছেন এবং দেখছেন আপনার সামনে একটি কাক বসে এক টুকরো মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। হঠাৎ করে একটা বিড়াল এসে কাকটাকে তাড়া করলো, পরে ওই মাংসের টুকরোটা ওই বিড়ালটা খেয়ে ফেললো। আর এই ঘটনাটি দেখতে দেখতে আপনার হাত ফসকে চায়ের কাপটা পড়ে গেল। আপনি আচমকিত হয়ে উঠলেন। ঠিক তখনই সঙ্গে সঙ্গে আপনার মনে হলো, আরে এই পুরো ঘটনাটি তো আমি আগেও দেখেছি। হ্যাঁ, বৈজ্ঞানিক ভাষায় এটাকে dejavu বলে, মানে আগে দেখা। এর ফলে আপনি হয় অতীত দেখছেন, না হয় ভবিষ্যৎ। Dejavu এই দুইটার মধ্যেই সীমাবদ্ধ। আচ্ছা, এবার আসি অতীত এবং ভবিষ্যৎ নিয়েই কেন আমরা dejavu দেখি, বর্তমান নিয়ে কেন dejavu দেখা হয় না। আসলে এটা খুবই সিম্পল। বর্তমান বলতে বলতেই চলে যায়, মানে আপনি যা করছেন ওইটাই বর্তমান। এর কোনো থেকে যাওয়া বা অপেক্ষা হয় না। আপনি ঠিক এই মুহূর্তে যা করছেন ওইটাই বর্তমান। আর এটা আমাদের হিউম্যান ব্রেন ওইভাবে ক্যাচ করতেও পারে না, তাই প্রেজেন্ট নিয়ে কোনো dejavu হয় না। কিন্তু যেই ঘটনা ঘটে গেছে বা ঘটবে সেই বিষয়ে আপনার ব্রেন জানে। যেমন ধরেন পাস্ট, অতীত নিয়ে dejavu হলে আপনার ব্রেন ওইটা কোনো না কোনো সার্টেন সময় আপনাকে মনে করিয়ে দেয়, আর ওই সময় যা ঘটে আমাদের সাথে ওইটাই হলো পাস্ট dejavu. আচ্ছা, এইবার আসি ভবিষ্যৎ নিয়ে যেই dejavu আমাদের সাথে ঘটে তা নিয়ে। ভবিষ্যতে কি হবে এটা আমাদের ব্রেইনের জানার কথা না, কিন্তু তাও আমরা এমন কিছু ফিল করি যেটা ভবিষ্যতে আমাদের সাথে ঘটে। আর এই ফিউচার dejavu ম্যাক্সিমাম টাইমই আমাদের স্বপ্নের মাধ্যমে ঘটে। যেমনটা ধরুন, আমি একবার স্বপ্ন দেখলাম আমার বাড়ির একজন মারা গেছে এবং তার কবরটি আমার দাদার কবরের ঠিক ডান পাশে দেওয়া হলো এবং তার কবরে গোলাপি রঙের একটি পলিথিন দিয়ে ঢাকা ছিল। এরপর যখন সকাল হলো আমার ঘুম ভাঙলো এবং মা আমাকে বলল বাড়ির পাশে এক মহিলা মারা গেছে, কিন্তু তাকে কবর দেওয়ার মতো কোনো জায়গা ছিল না, এজন্য আমার দাদার কবরের পাশে তাকে দাফন করা হয়। আচ্ছা, তবে এইখানে দুইটা দিক মিলে নাই। প্রথমত তাকে ডান পাশে নয় বাম পাশে কবর দিয়েছিল, আর দ্বিতীয়ত পলিথিনটি ব্লু কালার ছিল, গোলাপি কালার নয়। ফিউচার ডেজাভুগুলো এরকমই হয়ে থাকে। আবার অনেকেই এর কোনো ব্যাখ্যা না পেয়ে ভাবে যে সে টাইম ট্রাভেল করছে, যে কারণে সে ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। টাইম ট্রাভেলিং নিয়ে অন্য একটি ভিডিওতে কথা বলবো। ততদিন আপনারা রিমাইন্ড করুন আপনার সাথে ঠিক কোন dejavu ঘটেছে, পাস্ট নাকি ফিউচার।